হ্যালো ভিউয়ার্স, আমি একটি নার্সারির সামনে দাঁড়িয়ে আছি। আমার সামনে এই যে উদ্ভিদটি দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে খয়ের গাছ। এই গাছটি আমরা সাধারণত পান সুপারির সাথে যে খয়ের খাই, এই গাছটি থেকেই হয়। তো আমার সামনে যে আজাদ নার্সারির মালিক, উনি কিন্তু আয়ুর্বেদ এবং হোমিওপ্যাথিক চিকিৎসার অনেক কিছু জানেন, চর্চা করেন। তো আজকে এই খয়ের গাছ সম্পর্কে উনি আমাদের কিছু বলবেন।
এই খয়ের গাছ হচ্ছে দাঁতের গোড়া, যাদের হঠাৎ দাঁত নরম হয়ে যায়, মনে করেন নড়ে যায়, এগুলো গোড়া শক্ত করে।
জি, বয়স আছে,
অত বয়স আছে, অত আঘাত খাইছে, অনেক জায়গায় আঘাত খাওয়ার পর সেই দাঁত গোড়া নড়ে গেছে, অত ডাক্তার বলছে এটা ফেলে দাও।
নড়ে গেছে,
আসলে ফেলে দিলে সে তো অনেক কিছু খেতে পারবে না, এবং যদি নতুন করে দাঁত লাগায় তাহলে ওই দাঁত দিয়ে সে সব কিছু চাবাই খেতে পারবে না। অর্থাৎ খয়েরটা যদি গোড়ায় লাগে, দাঁতের গোড়ায়, আস্তে আস্তে গোড়াটা শক্ত হয়, এই জন্যই।
শক্ত হবে,
এবং এই যে খয়েরটা লোকে খায় অনেক সময়ের জন্য দেখা যাচ্ছে মুখে হয়তো দেখা যাচ্ছে দুর্গন্ধ আছে, দুর্গন্ধটাও থাকে না খয়ের খালি।
থাকে না,
তারপর আরেকটা জিনিস আছে, এই খয়েরটায় অনেকে অনেকের ঠোঁট লাল লাল হয়, আর ওই খয়েরটা না দিয়ে ঠোঁটটা লাল হয় না এবং দেখতে ভালো লাগে না, এই জন্যেই খয়েরটা বেশি ব্যবহার করা হয়।
লাল হয়, ঠোঁট লাল হবে না, দেখতে ভালো লাগে না, খয়েরটা খাবে।
এবং খয় খয়েরকে শুধু খয়ের গাছ বলা হয় না, এর নাম আর একটা ঔষধি গুণাগুণ অনেক আছে, এবং এটার নাম খরিদ্দাও বলা হয়, খরিদ্দা এই খয়ের গাছকে।
জি, খরিদ্দা, আচ্ছা আচ্ছা, খয়ের গাছ,
যেরকম এক একটা গাছের, যেমন অ্যালোভেরা, আজকাল আমরা নাম বলি অ্যালোভেরা, অ্যালোভেরার নাম অরিজিনাল নাম হচ্ছে ঘৃতকুমারী, বুঝলেন?
অ্যালোভেরা, ঘৃতকুমারী, রাইট। জি
যেরকম ঘৃত কোমল, ঘৃতরাজ, ওই একটা গাছকে বলা হয়, বিভিন্ন রকম কাজে ব্যবহার হয়।
জি
এই জন্য আমার এখানে উদ্ভিদ বিভিন্ন রকম ঔষধি গাছ আছে আমার এই বাগানে।
জি,
আমি শতকরা আশিটাই হচ্ছে ঔষধি গাছ ব্যবহার করি, এবং এটা আজ না, এরপরে আমি সরকারি পুরস্কার প্রচুর পাইছি। পরে আমার কথা যে এইসব জিনিস লোকে লাগাক, বিলীন হয়ে যাচ্ছে, সব গাছ পাওয়া যাচ্ছে না।
রাইট। যে আমাদের আমাদের যে দেশীয় প্রজাতির যে গাছ, এগুলো বিলীন হয়ে যাচ্ছে, এগুলো রক্ষা করা দরকার।
এই যে আমার এখানে যে শিমুল গাছ বিলীন হয়ে যাচ্ছে। এই যেরকম পাখিতে খাওয়ার গাছ নাই, পাখিতে যে ফল খাবে এগুলো নাই।
রাইট, নাই
যেমন আগে জাম ছিল, খুদে জাম, কালো জাম, হ্যাঁ ঝুমকো জাম, এগুলো নাই, প্রায় বিলীন হয়ে গেছে। যেরকম আগে ওই যে আপনার দেখা যাচ্ছে গ্রাম অঞ্চলে দেহ গাছ, দেহ ফল যেটা কাঁঠালের মতো হয়, এখন দেখা যায় না।
দেব এখন তো দেখাই যায় না,
এগুলো বিভিন্ন পাখিতে খায়, অথচ এগুলো নাই, গ্রাম অঞ্চলে এখন পাওয়া যায় না। কি জন্য সব বিলীন হয়ে গেছে।
বিলীন হয়ে গেছে
একবার যে কাটে সে আর লাগায় না। অথচ আমরা চাই যে এইগুলো গ্রাম অঞ্চলে না, শুধু রোডের সাইডই লাগুক, রোডের সাইডই লাগাক, বুঝছেন?
শহরে। রাইট, আমরা রোডের সাইডে অনেক জায়গা থাকে, পতিত জমি থাকে, এইগুলোতে আমরা দেশীয় গাছ, ওষুধি গাছগুলো যদি লাগাই তাহলে আমাদের জন্য
হ্যাঁ জি জি, ঔষধি গাছ লাগাই। এবং আপনার অনেক গাছ ছাদের পরে লাগাই, যেমন বুশ গাছ, বুশ নেই, এটা এখন পাওয়া যায় না, যেমন খুঁজে বড়ই পাওয়া যায় না।
হুম পাওয়া যায় না, পাওয়া যায়,
এগুলো যদি আপনি টাউনে মনে বিভিন্ন ছাদের উপর লাগায়, এগুলো প্রচুর পরিমাণে ফল হয় এবং পাখি তো খাবে, নিজেরও ব্যবহার করবে, নিজেরও খেতে পারবে, এবং খুব সুস্বাদু ফল।
হ্যাঁ, সুস্বাদু, রাইট,
ছোট ছোট ফল, যা ফলসা, ফলসা আজকাল পাওয়া যায় না, এলাকায় নেই, বুঝলেন?
পাওয়াই যায় না, এলাকায় নেই।
এগুলো খুব সুন্দর মজাদার ফল, অত লোকে অনেকে চেনেও না।
অথচ চমৎকার তার মজাদার একটি ফল, ফল চমৎকার, চেনেও না, রাইট।
হ্যাঁ, যেরকম চেরি ফল, যেরকম চেরি ফল, চেরি ফল বাজারে বিক্রি হয়, দোকানে পাওয়া যায়, আসলে ওইটা চেরি না, ওইটা দেখা যায় যে করমুচাকে মাঝখানে ফেলে ওই যে আপনার রসের শিরার ভিতর দেওয়ার পর, হ্যাঁ, রসগোল্লা শিরার ভিতর দেওয়ার পর এরকম লাল হয় এবং খুব মিষ্টি হয়।
আজকালকার বাচ্চারা তো এগুলো চেনে চেনেই না, চেনি না, রাইট। জি,
আসলে ওই যে চেরি ফল না, চেরি ফল আছে, ফলটা সাইজ ছোট হয়, খুব মিষ্টি এবং সুস্বাদু খুব।
ধন্যবাদ ওনাকে। উনি শুধু একজন নার্সারির মালিক বলে নেন, উনি একজন উদ্ভিদ প্রেমী। ওনার কথাই আপনারা বুঝতে পারলেন যে উনি ওনার যে নার্সারিতে ওষুধি গাছ, আমি তো দেখে এখানে অবাক যে প্রচুর ওষুধি গাছ উনি এখানে সেল করেন। এখানে ওনার কাছে আসতে পারেন। উনি শুধু আপনাদের গাছ সম্পর্কেই না, গাছের গুণাগুণ সম্পর্কেও বলতে পারবেন, কারণ উনি হোমিওপ্যাথিক এবং আয়ুর্বেদিক চিকিৎসার চর্চাও করেন। ওকে ওকে, ধন্যবাদ সবাই।
এবং এখানে।